সুত গোস্বামী মহারাজের দ্বারা যে শুকদেব গোস্বামী মহারাজের স্মরণ, সেটিকে শ্রবণ করি। ইয়ং প্রব্রজন্তমনুপেতমপেতকৃত্যম দ্বৈপায়নো বিরহকা তরয়া জুহাব পুত্রেতি তন্ময়া তয়া তরবোভিনেদুস ত্বম সর্বভূতহৃদয়ং মুনিমানতোস্মি। যস্যানুভাবমখিলো শ্রুতিসারমেকম আধ্যাত্মদীপমতিতিতীর্ষতাং তমন্ধম সংসারিণাম করুণাঃ পুরাণগুহ্যম তম ব্যাসসূনুমুপয়ামি গুরুং মুনীনাম তম ব্যাসসূনুমুপয়ামি গুরুং মুনীনাম। শুকদেব গোস্বামী মহারাজের বন্দনা। জানেন, এই যে সুত গোস্বামী মহারাজ, যার আমরা ভাগবত শুনছি কালকের থেকে, আমাদের এই জগতে যে ভাগবতটা আছে সেই ভাগবতটা সুত গোস্বামীর কথিত ভাগবত। ভাগবত অনেক স্থানে হয়েছে, কিন্তু কালকে আমরা শুনলাম নৈমিষারণ্যে হয়েছে। শুকদেব প্রভু তিনি হরিদ্বারের গঙ্গার তটেতে বসে পরীক্ষিত মহারাজকে শ্রবণ করিয়েছিলেন। মৈত্র ঋষি গঙ্গার তটে বসে হরিদ্বারে বিদুরকে শ্রবণ করিয়েছিলেন ভাগবত। পাতালে বসে ভগবান অনন্তদেব চতুষ্কুমারকে ভাগবত শুনিয়েছিলেন। চতুষ্কুমার দেবর্ষি নারদকে শ্রবণ করিয়েছিলেন ভক্তি জ্ঞান বৈরাগ্যকে উদ্ধার করবার জন্য। গোকর্ণ মহারাজ তার গ্রামবাসীদেরকে, অনন্ত ভাগবত হয়েছে। আমরা এই জগতে যে ভাগবতটা পেয়েছি, 18,000 শ্লোক সমন্বিত যে বৈকুণ্ঠে ভাগবত আছে, 2 কোটি শ্লোক আছে তাতে।
বুঝলেন? বৈকুণ্ঠে যে শ্রীমদ্ ভাগবতের পুঁথি আছে তাতে 2 কোটি শ্লোক আছে, আর আমাদের এই জগতে 18,000 শ্লোক সমন্বিত যে ভাগবত, সেটা হচ্ছে সুত শৌনক সংবাদ অন্তর্গত নৈমিষারণ্যের অনুষ্ঠিত ভাগবত কথা। সুত গোস্বামী ভাগবত কোথায় পেল বলেন তো? শুকদেব গোস্বামী যখন পরীক্ষিত মহারাজকে শ্রবণ করিয়েছিলেন, শুকদেব গোস্বামীর দুটো উদ্দেশ্য ছিল সেই ভাগবতের। প্রথম উদ্দেশ্য ছিল পরীক্ষিতকে উদ্ধার করা, এবং দ্বিতীয় উদ্দেশ্য ছিল ভাগবতকে জগতে জিইয়ে রাখা। কার দ্বারা জিয়াবেন? বস্তু যত উত্তম হবে আধারও তো তত উত্তম চায়। যেরকম সিংহীর দুধ, সিংহীর দুধ কেবলমাত্র দুটো স্থানেতে দাঁড়াতে পারে, এক তার শাবকের উদরে আর দুই সোনার পাত্রে। এছাড়া আপনি যে কোনো স্থানেতে রেখে দেন, সিংহীর দুধ ছিদ্র করে বেরিয়ে চলে যাবে। তাই এই উত্তম পরমহংস সংহিতা ভাগবতকে তিনি কাকে দান করবেন? পরীক্ষিত মহারাজ তো উদ্ধার হয়ে গোবিন্দের পাদ পদ্মে চলে যাবেন, এই ভাগবত তো জগতে জীবিত রাখতে হবে। সুত গোস্বামীকে শুনিয়েছিলেন। তাই আজকে সুত গোস্বামী মহারাজ যখন বলবেন তখন শ্রী গুরুদেবকে স্মরণ করলেন, তার গুরুদেবকে শুকদেব গোস্বামী। এটা আমাদের পরম্পরা, এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের কৃষ্টি, এটা আমাদের কালচার। আমরা যে কোনো কার্য করবার আগে শ্রী গুরুদেবকে অবশ্যই স্মরণ করি। গুরু স্মরণ না করে কোনো কার্য করা উচিত না ভক্তগণ। সর্বাগ্রে গুরুদেবের চিত্তকে স্মরণ করতে হবে, তার চরণকে স্মরণ করতে হবে, তারপরে সেই কার্য করতে হবে। তবেই না সেই কার্যেতে কোনো অহং বুদ্ধি হবে না। বুদ্ধি হবে আমার গুরুদেবের কৃপায় আমি কার্য করেছি, এখানে আমার কিছুই নাই। কার্যেতে যদি আমিত্ব চলে আসে তখন সে কার্য আর ভগবানের সেবায় লাগে না, ভগবান রুষ্ট হয়ে যায়। কোনো কার্যে কোনো সেবাতে কদাপি আমিত্ব আনবেন না। বলো রাধে রাধে। ইয়ম প্রব্রজন্তমনুপেতমপেত কৃত্যম, যিনি মাতৃগর্ভে দ্বাদশ বৎসর বাস করেছিলেন। আচ্ছা, এটা আগে ক্লিয়ার করে দিই, এই বিষয়তে একটু সংশয় চলে আসে, কারণ কোথাও লেখা আছে দ্বাদশ বৎসর, কোথাও আবার কেউ বলে 16 বৎসর শুকদেব প্রভু বাস করেছিলেন।
প্রকৃতপক্ষে শুকদেব গোস্বামী মাতৃগর্ভে কতদিন ছিলেন সেটা কোনো গ্রন্থে লেখা নেই, আর যদি লেখা থাকে সেটা এখন আমার গোচরীভূত হয়নি। কিন্তু হ্যাঁ, শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে উদ্ধার যখন করতে এসেছিলেন তখন তার বয়সের কথা ভাগবতে লেখা আছে। ত্বং দষ্ট বর্ষং সুকুমার পাদম, দ অষ্ট, আট দুগুণে 16 বছর বয়স ছিল তখন তার। এবার আমরা গ্রন্থে পুরাণেতে তো প্রায় পাই শুকদেব গোস্বামী মাতৃগর্ভ থেকে প্রকট হয়েই তো আর চলে আসেনি পরীক্ষিতকে শোনাতে। তিনি প্রকট হয়ে প্রথমে অরণ্যের মধ্যে বিলীন হলেন, সেখান থেকে বেদব্যাস আনালেন, জনক রাজার কাছে দীক্ষা দিয়ালেন, তারপরে তো ভাগবত শিখালেন, তারপর গিয়ে পরীক্ষিত অভিশাপ পেলে পরে তাকে ভাগবত বলতে গেল। তো সেই সূত্রে মহাপুরুষগণের বাণীকে শ্রদ্ধা করে আমাদেরকে এটাই মনে করতে হবে, শুকদেব গোস্বামী 16 বছর না, শুকদেব গোস্বামী দ্বাদশ বৎসর মাতৃগর্ভ বাস করেছিলেন। বোঝা গেল?
নিগমকল্পতরোর্গলিतं ফলং সুখমুখাদমৃতদ্রবসংযুतं পিবত ভাগবতম রসমালয়ं মুহুরুহু রসিকা ভুবি ভাবুকা।